বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে জানাই এমআর ট্রেডের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আপনাদের এমন একটি বিষয় দেখাবো যেটি প্রত্যেকটি ইজি বাইকের যারা চালক তাদের এটা জানা প্রয়োজন। আসুন আমরা সেই বিষয়টি দেখাবো। যেটি দেখাবো সেটি হচ্ছে কিভাবে আপনি ব্যাটারিটি চার্জ করাবেন, এটি আজকে আপনাদেরকে দেখাবো। আপনারা দেখুন, আমরা এখানে 5টি ব্যাটারি চার্জ দিয়েছি। এই যে দেখুন, 5টি ব্যাটারি চার্জ দিয়েছি, পলের অরিজিনাল কিন পাওয়ার ব্যাটারি। এই যে দেখেন, আমরা যেটা বলে থাকি যে পলের অরিজিনাল কিন পাওয়ার ব্যাটারি আমরা এখানে চার্জে দিয়েছি। দেখুন, আমরা অরিজিনাল চায়না যে চার্জার স্টার ডয়ডো, আপনারা এখানে দেখুন স্টার ডয়ডো অরিজিনাল পলের যে চায়না চার্জার, মানে গাড়ির সাথে যে চার্জারটা আসে এই চার্জারটা ব্যবহার করেছি। 5টা ব্যাটারিটি কিভাবে লাইন দিয়েছি আপনারা দেখুন, এভাবে আমরা লাইন দিয়েছি। লাইন দেওয়ার পর এখানে এই যে এভাবে লাইন দিয়েছি, দেখেন এই লাইন দিয়ে আমরা ব্যাটারিতে চার্জ দিচ্ছি। দেখুন আমরা কিভাবে, দেখুন এই যে ব্যাটারিটির আপনারা দেখেন কাটা দেখেন, আমি সবসময় বলে থাকি একদম মাঝখানে কাটা রেখে আপনি চার্জ দিবেন। দেখেন আপনার ব্যাটারির, আপনি দেখেন কাটা মাঝখানে আছে কিনা, এই যে একদম মাঝখানে। যদি বামে হেলে যায় তাহলে আবার আর এক ঘাট দিয়ে ডাইনে দেবেন, আর 1 ঘন্টা পরে যদি দেখেন বামে হেলে গেছে আবার এক ঘাট দিয়ে ডাইনে দেবেন। এভাবে মাঝখানে কাটা রেখে একদম এর সোজা কাটা রাখবেন, মানে 20 সোজা, 20-এর সোজা কাটা রেখে আপনি ব্যাটারিটি চার্জ করাবেন। এভাবে আপনারা 12 ঘন্টা চার্জ করাবেন, 12 ঘন্টা ব্যাটারিটি ঠান্ডা করাবেন, রেস্ট করবেন, আবার 12 ঘন্টা চার্জ করাবেন, আবার 12 ঘন্টা রেস্ট করাবেন। এভাবে আপনি ব্যাটারিটি পুরো ব্যাটারি 5টি ব্যাটারি চার্জ করাতে থাকবেন। 36 ঘন্টা শেষে এই ব্যাটারিটি আপনারা রেস্ট দেবেন, ব্যাটারিটি ঠান্ডা হওয়া পর্যন্ত, মানে 3 থেকে 4 ঘন্টা রেস্ট দেবেন। ব্যাটারিটি ঠান্ডা হওয়ার পরে প্রথম দিন আপনি মাত্র 20 কিলো চালাবেন। এর ভিতরে আরও একটি কথা আপনাদেরকে বলি, 36 ঘন্টা চার্জ শেষে আপনি যেটি করবেন, আপনারা যেটি করবেন সেটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। এই যে গ্রাফিটি মেশিন আপনারা রেখেছেন, এই মেশিনটি দিয়ে এখানে মাপ দেবেন। মাপ দিয়ে দেখবেন যে আপনার গ্রাফিটি 1300 আছে কিনা। প্রত্যেকেরই একটা এই গ্রাফিটি মাপা, এই যে হাইড্রোমিটার, এটা থাকা উচিত, প্রত্যেকটা ড্রাইভারের এটা থাকা উচিত। আপনি মাপ দিয়ে দেখবেন নিজে মাপ দিয়ে দেখবেন যে আপনার গ্র্যাভিটি 1300 আছে কিনা। যদি 1300 হয়ে থাকে তাহলে আপনার গাড়িতে পুরো ব্যাটারিতে পুরো চার্জ হয়েছে। যদি 1 ঘন্টা বিদ্যুৎ না থাকে 1 ঘন্টা বেশি চার্জ দেবেন। আপনার ব্যাটারির আপনি যেমন খাবার না খেলে বেঁচে থাকতে পারেন না, অসুস্থ হয়ে যান, আস্তে আস্তে দুর্বল হয়ে যান, ঠিক সেম ব্যাটারিতে যদি চার্জ না হয় ব্যাটারি আপনাকে ভালো সার্ভিস দেবে না। আপনি ব্যাটারিকে চার্জ দিতে হবে, ব্যাটারির চার্জ হয়েছে এটা আপনি বুঝবেন। এই হাইড্রোমিটার দিয়ে আপনি মাপ দিবেন যে আপনার 1300 গ্র্যাভিটি আছে কিনা। যদি ফুল চার্জের পরে 1300 শো করে তাহলে আপনার ব্যাটারিতে চার্জ হয়েছে, যদি 1300 শো না করে তাহলে আপনার ব্যাটারিতে চার্জ হয়নি। এরকম যতদিন আপনার এই ব্যাটারি থাকবে ততদিন আপনি 1300 গ্র্যাভিটি করে চালাতে যাবেন, দেখবেন ইনশাল্লাহ আপনি অসাধারণ সার্ভিস পাবেন, 170 থেকে 80 মাইলেজ পাবেন যদি আপনি এই নিয়ম পালন করেন। অরিজিনাল যে ডয়ডো চার্জার ব্যবহার করবেন এবং 5টি ব্যাটারিতে এভাবে লাইন দিয়ে আপনি চার্জ করাবেন টাটা বিষে রেখে। আর একটি জিনিস, প্রথম দিন যেদিন আপনি এই গাড়িটি চালাতে যাবেন সেদিন আপনি প্রথম দিন মাত্র 50 কিলো চালাবেন, পরের দিন 55 কিলো, পরের দিন 60 কিলো, কিন্তু প্রতিদিন আপনি 12 ঘন্টা চার্জ দিবেন, গ্র্যাভিটি 1300 করবেন। এই 1300 গ্র্যাভিটি প্রতিদিন যদি আপনার ব্যাটারিতে হয়, ইনশাল্লাহ আপনাকে কথা দিলাম আপনার ব্যাটারি কোনোভাবে নষ্ট হওয়ার সম্ভাবনা নেই। কারণ আমরা আমাদের নিজস্ব অ্যাসিড দিয়ে এই ব্যাটারিতে আমরা অ্যাসিড করি, আমরা কোনোভাবেই এই ব্যাটারির পানি একদম 0 TDS দিয়ে অ্যাসিড করা হয় এবং চার্জ যদি এভাবে 1300 গ্র্যাভিটি করেন তাহলে আপনার ব্যাটারি নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নেই। আশা করি আপনারা এই জিনিসটা মনে রাখবেন। আর সেই সাথে সাথে আপনাদেরকে বলে দিই, সেটা হচ্ছে আপনারা যদি আমাদের কাছ থেকে চার্জ করায় ব্যাটারি নিতে চান তাহলে অবশ্যই আপনারা আমাদের এমআর ট্রেড থেকে ব্যাটারি চার্জ করায় নিতে পারবেন। এই অপরচুনিটি আপনাদেরকে আমরা দিয়েছি। সেক্ষেত্রে আপনারা 3 দিন আগে আমাদের সাথে কথা বলবেন। 3 দিন আগে কথা বললে আমরা আপনাদের ব্যাটারি আমরা এখানে অ্যাসিড করে চার্জে দেব। আমরা চার্জ শেষ হয়ে যাবে, হওয়ার পরে আপনাদেরকে কাছে হস্তান্তর করব। আশা করি এই সুযোগ এমআর ট্রেড আপনাদেরকে দিচ্ছে, আপনারা গ্রহণ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, এমআর ট্রেডের সাথেই থাকবেন। আমাদের এমআর ট্রেডে আসার ঠিকানা খুলনা সোনাডাঙ্গা বাস স্ট্যান্ডে নামবেন, দক্ষিণ দিকে তাকাবেন, একটি ডেল্টা লাইফ টাওয়ার 22 তলা একটি বিল্ডিং, ঠিক এর বিপরীত পাশে আমাদের প্রথম শাখা এমআর ট্রেড। সামনে একটু হেঁটে গেলেই দেখবেন দ্বিতীয় শাখা আমাদের এমআর ট্রেড। এখানে আসলে আপনারা আমাদের কাছ থেকে অরিজিনাল পলের কিন পাওয়ার, অরিজিনাল পলের স্পিড পাওয়ার, অরিজিনাল পলের জিনডিং পাওয়ার প্লাস আমাদের কাছ থেকে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, এমআর ট্রেডের সাথেই থাকবেন।